আসসালামু আলাইকুম প্রিয় গলাচিপাবাসী, উলানিয়া টু গলাচিপা এই সড়কটি পারবে না, পারবে না, হ্যাঁ পারবে না, হারিয়ে দেবে না, ওর হাতে ব্যথা, ওই ছেলেটা চলে গেছে।
এদিকে তুমি আম্মা তুমি এইটা ধরো, আমি লাগাই দিয়ে দেবো। তুমি হ্যান্ডেলটা ধরো। এদিকে তুমি এদিকে এদিকে।
পিছনে ড্রাইভার আছে, আগে লাগবে না, পিছনে ড্রাইভার আছে, আগে দিয়ে কারণ বা ওই বাইরে ডাক দেন ওই যে।
চালু হয়, চালু হয়, এরকম করো, চালু হয়।
আলহামদুলিল্লাহ আমরা আসলে সুস্থতার সাথেই রওনা করেছি। এর মধ্যে ইতিমধ্যে উলানিয়া টু গলাচিপার যে মেইন সড়কটি রয়েছে, এভাবেই আসলে বাস, তারপরে একটি এই যে গাছ পড়ে আছে এভাবে। তো এখন পুরো আসলে চলাচল করতে পারছে না গাড়িগুলো। দেখতে পাচ্ছেন যে প্রধান সড়কের উপরে এভাবে গাছ পড়ে গেছে বাতাসে রাতে। এই কত কষ্ট করে গাড়ি নিচ্ছে এখন।
বই নিয়ে খালি এই নি যাবো নদীর কথা নাই।
হ্যাঁ, এই এত বড় যে বন্যা, না বন্যা তো নদীতে দেখলাম যে সুন্দরবনে নাকি বন্যা এই ঝড়ে পড়ছিল। হ্যাঁ, সুন্দরবন। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে
যে মহিলারা জীবন আল্লাহ নাম লনে হেরা আয়োজন করছে।
আজকে মনে করেন এই মানে এত বড় বন্যা গেল পিছনে, এই বন্যায় কোনো এত এরকম অবস্থা হলো না।
গাছের হাত কমে গেছে লেগে।
হাফেজ আবু তালেব ভাই, এটা হলো যে মাটিভাঙ্গা দিয়ে একটু পূর্ব দিকে আর ওই গুরিন্দা বাজার দিয়ে একটু পশ্চিম পাশে, গুরিন্দা বাজার আর মাটিভাঙ্গা এর মধ্যবর্তী স্থানে। প্রিয় গলাচিপাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন গলাচিপা টু উলানিয়া সড়কের ঠিক গুরিন্দা বাজারের পশ্চিম পাশে এবং মাটিভাঙ্গা বাজারের পূর্ব পাশে এভাবেই রাস্তা প্রধান সড়কের উপরে এরকমের গাছ পড়ে গেছে। এখন চলাচল করতে পারছে না গাড়িগুলো। আসলে দেখতে পাচ্ছেন যে কতটা কষ্ট করে গাড়িগুলো উঠাচ্ছে। এটা জানি কি গাছ কয় জানি এটা রে? বাবলা গাছ, বাবলা গাছ। মেন সড়কের উপরে একটি বাবলা গাছ এবং কিছু বাঁশ পড়ে আছে। বাবলা গাছটা একবারে পুরো রাস্তা জুড়ে আছে।
আর দূর।
তুই এদিকে এসে কি
এরা
নতুন বাইরে আমার কামে লাগে। তুমি নেবে
আরে বালে একটা গাড়ি।
যা ওখানে যা। তুই এসে কি দেখুন বাইক না, বাইক না, সময় নাই, আয়। এদিকে থাকলে না।
ওটা না লাগবে না, থাক ওটা, ওরা থাক ওই পাশেই থাকুক, ও পাশে একটা গায়ে একটা এক্সট্রা হোক, ওদিকে যাও আর এদিকে হোক, আর পাড়াবাড়ির দরকার নেই।
এত কষ্ট করে যাওয়া না কইলি তো হয়ে যাবে গাছটা তো।
আর ওই সাইড যেতে কেন, ওই সাইডে যেতে কেন, আইতে কামের বিয়ে দিকে কোনো কাজ হবে না।
ওখানে ঠেলে লই দিবি, সরাই লই।
আমরা দেখতে পাচ্ছি গলাচিপা টু উলানিয়ার যে প্রধান সড়কটি রয়েছে, এই সড়কটির উপরে আজকের গভীর রাতে এই ওই ফায়ার সার্ভিসের গাড়ি আই পড়ছে, সমস্যা নেই, এরা কাটতে লাগবে, সরাইয়া লাগবে।
ওই আইছে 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 গাড়ি আইছে।
ইতিমধ্যে গলাচিপা ফায়ার সার্ভিস থেকে গাড়ি চলে আসছে।
কিছু ধরেন
ভাইয়া আমার গাড়িটা একটু সামনে থেকে, ওই গাড়িটা যেহেতু ফায়ার সার্ভিসের গাড়ি আইছে। বাম পাশে, বাম পাশে, বাম পাশে, বাম পাশে, অন না, অন না, অন না, অন না, বাম পাশে ওনারা কাজ করবে। ইতিমধ্যে নিউজ পেয়ে গলাচিপা থেকে গলাচিপা ফায়ার সার্ভিসের একটি গাড়ি তারা চলে আসছে। গাড়িটি সম্প্রসারণ, এখান থেকে গাছটি সম্প্রসারণ করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে গাছটি সম্প্রসারণ করার জন্য এভাবে চলে আসছে।
এই বাসগুলি টাইম দিয়ে ওদিকে একটু সরাই। এই বাসগুলি যেখানে লই যান বাসগুলি। আপনি লাইভ করেন, আমি এখন যাই। আমার বাল হয়ে যাইছে, লাইভ তো আমি।
বাবা যাওয়া লাগবে না, খুব দুর্ভোগে পড়ছিলেন এতক্ষণ না?
হ্যাঁ।
গলাচিপা টু উলানিয়া সড়কে মেইন সড়কের উপরে এভাবেই আসলে একটি বাবলা গাছ পড়ে এবং কিছু বাঁশ পড়ে। তো এখন গলাচিপা ফায়ার সার্ভিস থেকে কর্মীরা চলে আসছে, তারা আসলে এই গাছটি সম্প্রসারণ করার চেষ্টা করছেন যে দ্রুত যাতে গাছটি সম্প্রসারণ করতে পারে, এখান থেকে সরিয়ে নেওয়া যায়, যাতে করে জনগণের দুর্ভোগ কমানো সম্ভব হয়। জনগণের আসলে দেখতে পাচ্ছি ভোরবেলাই আসলে দুই পাশে অনেক গাড়ি এই হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছি মোটরসাইকেল, তারপরে হয়েছে তৈলের যে গাড়িটি রয়েছে, পিছনে একটি পরিবহন বাস রয়েছে, রিক্সা, অটো, বোরাক সহ অনেক যাত্রী অলরেডি এখানে দাঁড়িয়ে গেছে। ভাই বিদ্যুতের খবর তো বলা যাচ্ছে না, তাও মনে হয় এরকমের বাতাসে ক্ষয়ক্ষতি হয়েছে। আমি বিদ্যুৎ অফিসে এখন পর্যন্ত কথা বলিনি। আমরা দেখতে পাচ্ছি যে এটা কাটার জন্য হাফেজ মাওলানা দলিউদ্দিন ভাই, এটা হলো মাটিভাঙ্গা বাজারের পূর্ব পাশে আর গুরিন্দা বাজারের উত্তর পাশে, সরি গুরিন্দা বাজারের পশ্চিম পাশে, মাটিভাঙ্গা বাজারের পূর্ব পাশে। গুরিন্দা আর মাটিভাঙ্গা এই জায়গাটার মাঝখানে গাছটি এভাবে পড়ে আছে।
আমরা দেখতে পাচ্ছি জেনারেটর স্টার দিয়ে ইলেকট্রিক করাত দিয়ে, ইলেকট্রিক যে যন্ত্র রয়েছে সেই যন্ত্র দিয়ে আসলে এই গাছটি কাটার চেষ্টা করছেন ফায়ার সার্ভিস গলাচিপা।
নিচে যেন কাটতে কাটতে উঠছে, নাহলে আমার দরজারও তো আটকে রয়েছে। হ্যাঁ, দরজা তো আটকে রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি গলাচিপা ফায়ার সার্ভিস থেকে কর্মীরা এসে তারা ইলেকট্রিক যন্ত্র দিয়ে গাছটি কেটে সম্প্রসারণ করার চেষ্টা করতেছেন গলাচিপা ফায়ার সার্ভিস। গলাচিপা টু উলানিয়ার যে প্রধান সড়কটি রয়েছে, সেই প্রধান সড়কটি এভাবেই আসলে এই যে রাস্তাটি একবারে বন্ধ হয়ে গেছে। একটি বাবলা গাছ রাতের ঝড়ের কারণে বাবলা গাছ রাস্তার উপরে পড়ে আছে এবং বাঁশ পড়ে আছে। সেখানে আসলে এই যে আমরা দেখতে পাচ্ছি যে এভাবে করে আসলে এই যে দুর্ভোগ হচ্ছে জনগণের, সেই জনগণের দুর্ভোগ নিরসনে গলাচিপা ফায়ার সার্ভিসকে অসংখ্য ধন্যবাদ। তারা নিউজ পাওয়ার সাথে সাথে ভোরবেলায় চলে আসছে গাছটি সম্প্রসারণ করার জন্য। গলাচিপা টু উলানিয়া সড়কের মধ্যবর্তী যে মাটিভাঙ্গা বাজারের পূর্ব পাশে আর কুরিন্দা বাজারের পশ্চিম পাশে এভাবেই রাস্তার উপরে একটি বাবলা গাছ পড়েছিল রাতে ঝড়ের কবলে, ঝড়ের কারণে। তো ঝড়ে বাবলা গাছটি রাস্তার উপরে পড়ার কারণে গলাচিপা ফায়ার সার্ভিস খবর পেয়ে দ্রুত তারা চলে আসে এবং তারা সম্প্রসারণ করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন যে গলাচিপা ফায়ার সার্ভিস কর্মীরা তারা বাবলা গাছটি সম্প্রসারণের চেষ্টা করছে।
রাস্তার দুপাশে আসলে গাড়ি অলরেডি অনেক জনগণ গাড়ি, বিভিন্ন গাড়ি নিয়ে চলে আসছে। আসলে তাদের জনদুর্ভোগ কমানোর জন্যই ফায়ার সার্ভিস সর্বাত্মকভাবে চেষ্টা করছে।
এই দা, এই যে দা, এই যে।
আবার আপনাদেরকে জানিয়ে রাখি, রাতে ঝড়ের কারণে গলাচিপা টু উলানিয়া সড়কের মাটিভাঙ্গা বাজারের পূর্ব পাশে, গুরিন্দা বাজারের পশ্চিম পাশের যে মধ্যবর্তী জায়গা রয়েছে, সেখানে এই মেইন সড়কের উপরে এভাবে গাছ পড়েছিল। সেই গাছটি এখন গলাচিপা ফায়ার সার্ভিস সম্প্রসারণ করার চেষ্টা করছেন। জনদুর্ভোগ কমানোর জন্য তারা যথার্থ চেষ্টা করছেন। অসংখ্য ধন্যবাদ গলাচিপা ফায়ার সার্ভিসকে।